হচ্ছে বাচ্চা আর কি এগুলা।
ওই এনে অল্প শ্রম দিলে তো আইব কই।
এটা হচ্ছে মেইন ব্রিডার, এটা হচ্ছে মেইন ব্রিডার আর কি। তো আমি আসলে অনেক দূর থেকে এটা জুমিং করে আপনাদের দেখালাম, যেহেতু আমরা হচ্ছে এখানে অপরিচিত, ওই জন্য এরা আমাদের দেখলে আর ভয় পায়। দেখেন কতটুকু দূরের থেকে হচ্ছে দেখালাম আপনাদেরকে। হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আপনারা অনেকে বলছেন নুর আলম ভাই বাসা বাড়ির ভিডিও দেন না, কোত্থেকে কালেকশন করেন? তো দেখেন হ্যাঁ কোথায় আসছি আজকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিচ থেকে কিন্তু উপরে উঠতেছি আর কি। এই যে এটাও কিন্তু পাহাড়, আসলে তেমন একটা বোঝা যায় না আর কি। তো আজকেও কিছু আপনাদেরকে আকর্ষণীয় মোরগ মুরগি দেখাবো আমি। আর সরাসরি প্রফেসরের বাসার দিকে যাইতেছি, তো আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে যে আমরা আসলে হ্যাঁ অথেন্টিক মোরগ মুরগি কোথা থেকে কালেক্ট করি আর আপনাদেরকে কীভাবে দিই। আর ইনশাল্লাহ সামনে থেকে ইনশাল্লাহ অন্য ধরনের পর্ব আবার আপনাকে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওর মাঝে মাঝে আমরা অনেক কিছুই শেয়ার করতে পারি না, যেহেতু এখন হ্যাঁ উদ্যোগ নিয়েছি শেয়ার করার জন্য। এই হচ্ছে বাড়ি, আর এটা হচ্ছে পাহাড়ের আপনার মোরগ মুরগি রাখার হচ্ছে যে আপনার খোপ মাটি দিয়ে তৈরি করা। এই যে এগুলো তো থাকে রাত হলে।
এখানে দেখাও
এই যে
এই যে মুরগি।
হচ্ছে মূলত হচ্ছে মুরগির বাসা আর কি, হুম ঘর। তো আমাদের সামনে হচ্ছে একবার আলী মুজম্মেল ভাই। তো অথেন্টিক মুরগিরা কোথায় চড়াচড়ি করে দেখেন। এটা হচ্ছে চীনা হাঁস, পাহাড়ি চীনা হাঁস বলে ওইটা। এই যে দেখেন, হুম কোথায় আছে মোরগ মুরগি দেখতে পাচ্ছেন। আয় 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 আয়, বাচ্চা নিয়ে আসতেছে, এই যে লক্ষ্য করেন। এই যে
না, এটা তারপর ডাক দিলে তো আইবে।
দেখেন খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু, কিউট একদম। হ্যাঁ লাইজা, ওই যে বাচ্চা পশম উঠতেছে মাত্র, খুব দৌড়াদৌড়ি করতেছে। ওই যে আম আমি ডাকতেছে, দেখেন কিভাবে এই ডাকে কিভাবে দেখেন। এখন খানা খাওয়া দিচ্ছেন না, এখন হচ্ছে খানা খাওয়া দিছে, ওই জন্য এখন ডাকলে আর এখন আসবে না, এখন ওই যে জঙ্গলার ভিতরে যাবে। তো একটু জুমিং করে দেখাই আপনাদেরকে। আরো আমরা নতুন মানুষ যেহেতু, ওই জন্য একটু ভয় পেতেছে আর কি। তো এই যে মামু কই, হচ্ছে আমাদের মোজাম্মেল ভাই। তো হচ্ছে মামুর ছোট্ট একটা ভাঙ্গাচুরা বাড়ি দেখতেই পাচ্ছেন। তো এখানে এই যে বাচ্চাগুলা, আয় আয় আয়, এই হচ্ছে মেইন ব্রিডার।
মই টাঙর কদ্দুর পরে আইব।
আয় আয় আয়, এই যে দেখেন মেইন ব্রিডার,
সন্ধ্যা সন্ধ্যা আইব।
এটা হচ্ছে ব্রিডার। তো সব নিচে নেমে গেছে আর কি।
হুম।
তো এখানে মামি বলছে কিছু আসলে মুরগি বিক্রি করবে, বড় মুরগি। মামি কোনগুলা বিক্রি করবো? ওই উপরের গুলা,
ও ও উপরে।
উপরের গুলা। তো ওগুলো তো আসলে উপরে উঠে গেছে, আপনাদের দেখাইতে পারতেছি না আমি। তো দেখেন হচ্ছে যে বাসার পরিস্থিতি আর কি। এই যে এখানে থাকে এরা দুইজনে থাকে, মুরব্বী মানুষ, ছেলে মেয়ে আছে, তবে ছেলে মেয়েরা তেমন একটা ওনাদের সাথে তেমন একটা যোগাযোগ বা ইয়া নাই। ওই যে কুশাল খাইতে বলতেছে আর কি মুজাম্মেল ভাইকে মামিয়ে। মামু কই?
সরে তো যাইনি।
গরু চড়াইতে গেছে না?
মোবাইল আছে নি? ও আচ্ছা।
গরু চড়াইতে গেছে। তো এই হচ্ছে বাসার অবস্থা, বুঝছেন। তো এখানে আমরা অনেকদিন আগে বলছিল যে বাগিনা মামু তো অসহায় হয়ে গেছে, মামুর তো এখন আর কেউ দেখে না, আর এখন ওষুধ পানি খাইতেও অনেক কষ্ট হয়। তো ওই জন্য এই দেখেন বাড়ির অবস্থা। আর বাড়ি তো কিছু কিছু জায়গাতে সমস্যা আছে, পানি পড়ে। তো ওই জন্য মূলত হলো যে আপনাদেরকে মানে বলা আর কি।
এখন দিয়ার করে নিজে।
হচ্ছে বাচ্চা আর কি এগুলা, এটা হচ্ছে মেইন ব্রিডার, এটা হচ্ছে মেইন ব্রিডার আর কি।
ওই এন অল্প শ্রম দিলে তো আইব কই।
তো আমি আসলে অনেক দূর থেকে এটা জুমিং করে আপনাদের দেখালাম, যেহেতু আমরা হচ্ছে এখানে অপরিচিত, ওই জন্য এরা আমাদের দেখলে আর ভয় পায়। দেখেন কতটুকু দূরের থেকে হচ্ছে দেখালাম আপনাদেরকে। তো এখানের এই পরিবেশ দেখাই, দেখেন পরিবেশ। এগুলো আবার সিম গাছ। তো এখানে কিন্তু বিনামূল্যতে বিনামূল্যে একদম বিনামূল্যে কেউ কিন্তু হচ্ছে আপনার ভ্যাকসিন ভ্যাকসিন করায় না। তো সরকারিভাবেও কিন্তু তেমন একটা ভ্যাকসিন হয় না এখানে, তো এগুলো করে নিতে হবে আর কি। তো হচ্ছে এটা হচ্ছে পাকের ঘর, বুঝছেন, এটা হচ্ছে পাকের ঘর। ওই যে মামি পিড়া দিল মানে বসার জন্য আর কি। তো একটা কথা আছে না ভাই, যে আসলে মানুষ গরিব হইতে পারে, আসলে মানুষের মন কখনো আপনার গরিব হয় না আর কি। তো ওরকম এটা হচ্ছে আধা ফল গাছ, এটা হলো আপনার পাহাড়ের সেগুন কাঠ। তো সব কিছু দেখালাম খুঁটিনাটি। এখন
দিন ফাট বগো।
এই যে দেখেন লাজ্জা বাচ্চা, আয় আয় কিভাবে খাবার খাচ্ছে, একটু জুম করে দেখাই, দেখেন। তো এই ধরনের হচ্ছে যে বাচ্চাগুলো বয়স চলে হচ্ছে আপনার দুই থেকে আড়াই মাস এরকম বয়স। নয় মামি, এবার কতদিন হয়ে ফুটিয়ে দেয় বাচ্চা?
হুম। ইয়া।
হ্যাঁ, দুই মাস আড়াই মাস হয় না, দুই আড়াই মাস হয়েছে। তো দেখেন এগুলো কোয়ালিটি কিন্তু খুব চমৎকার কোয়ালিটি, যেহেতু বাচ্চা।
এবে আজকে সারে।
বড়
ও বড়টা হচ্ছে আগের বয়সের না, ওদিকে দেখায়, এই যে এদিকেও আসছে
দিদি,
এই যে বড় হয়ে আর এই যে ফাড়ি ছাগল ওই
হ্যাঁ দিদি, এই খানাগুলো দিয়ে দেন, উন দিয়ে দেন, তাহলে ব্যাগগুলো দিয়ে দেবো এখন।
না, দেখেন কিভাবে খানা খাইতেছে।
নিচে দেন, নিচে নিচে।
তো খানাটা নিচে নিয়ে নামাই দিল মামি। সবগুলো কিন্তু ওই যে জংলার থেকে কিন্তু বেরিয়ে আসছে। অথেন্টিক তো, হ্যাঁ অথেন্টিক। আয় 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 আয়। তো ওইগুলো বাচ্চাগুলো সেল হবে না, বড়গুলো সেল হবে এখান থেকে। এগুলো আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো আর সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার কি গম, এই যে গম দিতেছে এখন, দেখেন সবগুলো এখন কিন্তু দৌড়ায় চলে আসবে। তো ভাই অনেকে তো পাহাড়ি মোরগ মুরগি বিক্রি করে, তা আসলে প্রয়োজনে আপনাদেরকে সঠিক ভিডিও দেখাতে হয়েছে। এই যে আরেকটা দোকান আসলো, এই যে মেইন ব্রিডার হচ্ছে এটা। এই খানা খাইলে পেট লোড হয়ে গিয়ে তো এবার লাই বলে নোয়াইতেছে। এই যে এখানে নিউ অ্যাডাল মোরগগুলো বিক্রি হবে, বাচ্চা আরো আছে ভিতরে। ওই আর থাক খানা দাও না। এই যে এখানে এগুলো আমি জুম করে দেখাই। এই মুরগিগুলা, এই নিউ অ্যাডাল্ট মুরগিগুলা বিক্রি হবে এবং হচ্ছে এই মোরগগুলা, উঠতি বয়সে যে মোরগগুলা, এগুলো বিক্রি হবে। এই যে
।
এই ধরনের যাদের প্রয়োজন তারা একমাত্র নিতে পারবেন। ওই বাচ্চাটার একদম পশম নাই, দেখেন এটা কিন্তু মোরগ বাচ্চা হবে, এই জন্য এটা পশম নাই। লগের মুরগি বাচ্চাগুলো কিন্তু এদের পশম উঠে দেখতেছেন, কিন্তু মোরগ বাচ্চার পশম উঠে কিন্তু উঠতে কিন্তু সময় লাগে। এই যে ব্রিডার, এটা বিক্রি হবে, সাথে দুধ দিলে এটা বিক্রি হবে। ওই পাশে ঝুড়ির ভিতরে একটা আছে ব্রিডার, এটাও বিক্রি হবে, শুধু এই মেইন ব্রিডারটা বাদে আর কি।